হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মালয়েশিয়ার ভিসা নিয়ে। যারা এই মুহূর্তে মালয়েশিয়ার ভিসার কথা চিন্তা করতেছেন, আপনারা খুব সহজে আমাদের থেকে মালয়েশিয়ার ভিসা করতে পারেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা একদিনে কতগুলো ভিসা হাতে পেয়েছি। যদি আমরা দেখাই, দেখুন কতগুলো ভিসা হাতে পেয়েছি। আমি যদি পাসপোর্টের কথা বলি, আমার হাতে একদমই আসতেছে না। দেখুন কতগুলো ভিসা, লাইক আলহামদুলিল্লাহ, এটা আপনাদের দোয়ায় একদিনে আমরা এতগুলো ভিসা করতে পেরেছি। একটু আপনাদের সাথে শেয়ার করি আজকে আমাদের কতগুলো ভিসা আসছে। এক, আমরা একটু গুনি, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের দোয়ায় আমরা এতগুলো ভিসা হাতে পেয়েছি। এবং মজার কথা হচ্ছে, আমাদের ক্লায়েন্ট আমাদেরকে 10টা পাসপোর্ট দিয়েছে ভিসা করার জন্য, আমরা এবং 10টাই ভিসা করতে পারছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আপনারা অনেকে চিন্তা করতেছেন কোথায় করবেন, কিভাবে করবেন, দেখা যাচ্ছে অনেক হেজিটেশনে আপনারা পড়েন। আপনারা easily Eco Travels and Tours থেকে মালয়েশিয়ার ভিসাটা আপনি করতে পারবেন। আর আমরা এখনও 10 বছর ধরে সবার ট্যুরিস্ট ভিসা করে আসতেছি। Thailand, Malaysia, Singapore, Dubai, Uzbekistan, Kyrgyzstan, China, যেই কোনো দেশের ট্যুরিস্ট ভিসা আপনারা আমাদের থেকে ইজিলি করতে পারবেন এবং অনেক কম টাকায় এবং অনেক কম সময় আপনার ভিসা আমরা করে দিব ইনশাল্লাহ, গ্যারান্টি। পাসপোর্ট আপনার, ভিসা করার দায়িত্ব আমার, এবং 100% আপনার ভিসা করার দায়িত্ব আমি নিলাম। আপনি যদি আপনার সুন্দর করে আপনার ডকুমেন্টসটা আমাদেরকে দিতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনার সুন্দর করে আপনার যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসা করে দিতে পারবো। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা 10 বছর ধরে আপনাদের জন্য ভিসা করতেছি এবং আমাদের কবে রিফিউজ হয়েছে আমার মনে নাই। এখন পর্যন্ত আমি যতগুলো ভিসা করেছি ইনশাল্লাহ সবগুলোই success. Thank you so much. যারা মালয়েশিয়ার ভিসা করতে চান, আপনারা নির্ভেজালে আপনার ইকো ট্রাভেলস অ্যান্ড ট্যুরসে চলে আসতে পারেন, আসে সরাসরি কথা বলতে পারেন তাদের সাথে। যদি কথা ভালো লাগে তাহলে আপনার ভিসাটা আপনি এখানে দিয়ে যান, আর যদি ভালো না লাগে আপনি চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই স্যার। তো ভিসা করার জন্য আপনার কিছু কাগজপত্র আপনাদের প্রয়োজন হতে পারে। নেক্সট ভিডিওতে আমি বলে দিব কি কি কাগজ দিয়ে আপনি মালয়েশিয়ার ভিসাটা একদম ইজিলি করতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, এবং কমেন্টসে বলুন আপনারা কোন দেশের ভিসা করতে চান, এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন আরও অনেক মানুষের উপকার হয়।
এবং কি আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিসার আপডেট আমাদের চ্যানেলে আমরা সবসময় নিয়মিত আপলোড করতেছি। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। Thank you so much.